হিংসা কবলিত মুর্শিদাবাদে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ফের সম্প্রীতির বার্তা দিয়েছেন। একই সঙ্গে বিজেপির প্ররোচনায় পা না দেওয়ার জন্য বার্তা দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সামনে এনেছেন বহিরাগত তত্ত্ব, যদিও পাল্টা রাজ্যের বিরোধী দলনেতা তাকে হামলাকারীদের রক্ষক বলে কটাক্ষ ছুড়ে দিয়েছেন।
কারো কথায় দাঙ্গা করবেন না, তাহলে দিদি আপনাদের সাথে থাকবে। আর যদি দাঙ্গা করেন, সবাই থাকলেও দিদি কিন্তু থাকবে না।
মুর্শিদাবাদের অশান্তির পিছনে পরিকল্পিত চক্রান্ত রয়েছে বলে সোমবারই দাবি করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আঙুল তোলেন বিজেপির দিকেও। মঙ্গলবার জেলা সফরের দ্বিতীয় দিনেও আক্রমণের ধারা বজায় রাখলেন মুখ্যমন্ত্রী। এদিন সুতির সভা থেকে মুর্শিদাবাদবাসীকে সতর্ক করে তিনি বলেন, বিজেপি বা অন্য কোনো ধর্মীয় সংগঠনের কথা শুনে প্ররোচনায় পা দেবেন না।
বিজেপির কথা শুনে বা আর কোন ধর্মীয় সংগঠনের মৌলবাদীদের কথা শুনে কোনো প্ররোচিত হবেন না, কোনো ভাগাভাগি করবেন না। আপনারা যদি মানুষে মানুষে ভাগ করে, তার থেকে আমাকে আমার গলাটা আমার হৃদয় থেকে বাদ দিয়ে দিন।
মুর্শিদাবাদের ওয়াকফ অশান্তির পিছনে বহিরাগতদের হাত রয়েছে বলে ফের সরব হলেন মুখ্যমন্ত্রী।
মানুষ দাঙ্গা করে না, দাঙ্গাকারীদের বাইরে থেকে পরিকল্পনা করে নিয়ে আসা হয়, আর তখন আপনারা প্ররোচনায় পা দিয়ে দেন কেউ কেউ। প্লিজ দয়া করে দেবেন না।
মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদ সফর নিয়ে পাল্টা আক্রমণে গেরুয়া শিবির।
দাঙ্গাবাজদের নিয়ে সভা করছেন। ধুলিয়ানের চেয়ারম্যান দাঙ্গাবাজ, ফরাক্কার এমএলএ তার দাদা দাঙ্গায় ছিল, যার মন্ত্রিসভায় সিদ্দিকুল্লাহ আর ফিরহাদ হাকিম। তিনি কাকে বলছেন? Mamata Banerjee যে নিজেই দাঙ্গার ক্রিয়েটার, প্রোটেক্টার, দাঙ্গাবাজ।
বলা উচিত যে দাঙ্গা করলে আপনার বাড়ি ঘর গুড়িয়ে দেওয়া হবে বুলডোজার দিয়ে, গুলি খাবেন দাঙ্গা করলে, মাথা ফাটিয়ে দেওয়া হবে, পুলিশ অ্যারেস্ট করবে। এই ধরনের শব্দ দাঙ্গাকারী যারা তাদের বিরুদ্ধে ব্যবহার করা উচিত। এবং মুখ্যমন্ত্রী আসলে পক্ষান্তরে প্রশ্রয় দিচ্ছে তার দলের এই সমস্ত সম্পদদেরকে।
সব মিলিয়ে মুখ্যমন্ত্রীর মুর্শিদাবাদ সফর ঘিরে টানা পড়েন বাড়ল জোড়াফুল ও পদ্ম শিবিরে। ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।